প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যাদের মুখে ঘা ও জিহ্বায় ঘা রয়েছে বন্ধুরা, তাদের জন্যই আজকের এই গাছটি বন্ধুরা। মুখের ঘা ও জিহ্বার ঘা কিন্তু আপনারা ঘরোয়া উপায়ে কিন্তু ভালো করতে পারেন বন্ধুরা, এই গাছের ফুল এবং পাতা দিয়ে আপনারা বন্ধুরা। তো বন্ধুরা, প্রথমে আপনারা এই গাছের যে ফুলগুলো রয়েছে বন্ধুরা, এই ফুলগুলো আপনারা তুলে নেবেন বন্ধুরা। ফুলগুলো তুলে নেওয়ার পর আপনাদের যাদের মুখের ঘা বা জিহ্বার ঘার কারণে আপনারা কোনো কিছু খেতে পারছেন না বন্ধুরা, তো বন্ধুরা খাবার গেলেই খাবারগুলো ঝাল লাগে অতিরিক্ত, তাদের জন্য বন্ধুরা আজকের এই গাছটি বন্ধুরা, এই গাছটির সাথে আপনাদেরকে আমি পরিচয় করে দেবো বন্ধুরা। এই গাছটি কিন্তু আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এই গাছটি পাওয়ার পর বন্ধুরা, এই গাছের যে ফুলগুলো রয়েছে বন্ধুরা, এই ফুলগুলোই কিন্তু আপনাদের মুখের ঘা ও জিহ্বার ঘা ভালো করার জন্য বন্ধুরা আপনাদের কিন্তু এই গাছের ফুলগুলো কিন্তু আপনাদেরকে সেবন করতে হবে। তাহলে কিন্তু আপনাদের মুখের ঘা ও জিহ্বার ঘা কিন্তু ঘরোয়া উপায়ে কিন্তু ভালো করতে পারেন বন্ধুরা। বন্ধুরা ভালো ভালো করার জন্য বন্ধুরা অবশ্যই আপনারা প্রথমে আপনারা এই গাছটির দুই থেকে তিনটি ফুল এই যে এরকমভাবে আপনারা তুলে নেবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই গাছের ফুল দুই থেকে তিনটি ফুল তুলে নেওয়ার পর আপনারা একটু পরিষ্কার পানি দিয়ে ফুলগুলো একটু ধুয়ে নেবেন বন্ধুরা। এবং তারপর আপনাদের মুখে নেওয়ার পর আপনাদের দাঁত দিয়ে যদি একটু নাড়াচাড়া দিয়ে যদি আপনারা এই ফুলগুলো যদি খেতে পারেন বন্ধুরা, তাহলেই কিন্তু আপনাদের মুখের ঘা ও জিহ্বার ঘা কিন্তু ঘরোয়া উপায়ে কিন্তু ভালো হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা, এই অত্যন্ত উপকারী গাছটি কিন্তু বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশে আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।